বন্ধুরা, আমি একটা বীর হনুমানের কাছাকাছি চলে এসেছি, মানে এক হাত 1-1.5 ফুটের মধ্যে কিন্তু আমি রয়েছি। মূলত লেন্সটাকে ক্যামেরার একদম ওর কাছাকাছি রেখেছি, আমাকে দাঁত খিচাচ্ছে। দেখুন বীর হনুমান, যদিও ভয় লাগছে, দাঁত যখন কটপট কটমট করছে মনে হচ্ছে যে আমাকে কামড়ে দেবে নাকি বা নখে করে আঁচড়ে দেবে নাকি। তো যাই হোক, আমাকে এখনও পর্যন্ত আক্রমণ করতে আসেনি। ও ভাবছে যে ছবি তুলছে তুলুক, তো মানুষে তো দেখবে আমার চিত্র, আমার ছবি। যা হোক, আমি ইউটিউবের মধ্যে ঘোরাঘুরি করবো, অনেক দর্শক বন্ধু আমাকে দেখবে, আমি হয়তো viral হয়ে যেতে পারি। তো দেখুন শীতে জুবুথুবু হয়ে আছে, গোটা লোমে কিন্তু কুয়াশাগুলো, সাদা কুয়াশা কিন্তু ঢাকা, একদম ভিজে ভিজে লোম। তো সকালবেলার ঠান্ডা একটু তো বেশি রয়েছে, তাহলেও দেখুন হাত পা ছড়িয়ে ছিটিয়ে আলু থালু করে বসেছে একটা মাঝখানে জমির মাঝে। তো এখানটা হচ্ছে কৃষি জমি, তো সকালে রোদ পোয়াচ্ছে, প্রচণ্ড সারা রাতটা ঠান্ডা ভোগ করেছে। তো সেই রোদ একটু সকালবেলায় রোদ উঠতে কিন্তু রোদে এসে বসেছে। এবং আরও সকল পরিবার আছে গাছপালায় লাফালাফি ঝাঁপাঝাঁপি করছে, তাদেরকেও নজর রাখছে, যেহেতু বীর, তো বীর মানে গার্জেন, একটা দলের গার্জেন, তো অভিভাবক হিসাবে তার কর্তব্য। আরও সব প্রতিবেশীরা কোথায় আছে দেখছে, আমাকে দাঁত খিচিয়ে চলে এলো। বন্ধু, আমার খুব ভয় লাগছে, আমি তো লেন্সটাকে সরিয়ে চলে এলাম অনেকটা দূরে। তো আমাকে একটুকু ভয় দেখিয়ে বীরত্ব প্রকাশ করে দেখুন ও কিন্তু অন্যান্য যে সকল পরিবারগুলো গাছপালায় আছে সেখানে চলে চললো। আমিও যাব কাছাকাছি, দেখি ওর পরিবারগুলো কি করছে গাছপালায়, কি খাচ্ছে। তো ওই দেখুন দূরে একটা শিরিষ গাছ, সেই শিরিষ গাছের সন্নিকটে গেল। তো শিরিষ গাছটি দেখুন, বাবা অনেক পরিবারে তো অনেক সদস্য, সব গাছপালাটা গোটা গাছ কিন্তু হনুমানে একদম ঢাকা, চতুর্দিকে হনুমান বসে আছে। কি খাচ্ছে দেখুন, শিরিষের যে একটা ফল হয় না, ওই শিমের মতো হয় শিম, তো সেই বাগলাটাকে ছাড়িয়ে ছাড়িয়ে ছোট্ট ওই আপনার চ্যাপটা চ্যাপটা বাদামের মতো একটা বিচন হয়, সেই বীজগুলো খাচ্ছে বার করে করে। এ ডাল ও ডাল লাফালাফি। ওখানে কিন্তু দুটি তিনটি গাছ আছে, একটা করমচা, একটা শিরিষ, একটা তাল গাছ, তো নিম গাছ রয়েছে একটা নিম। তো এ ডাল ও ডাল এ গাছ ও গাছ করছে, আর কিন্তু বাচ্চারা কিন্তু খুব খেলাধুলা করছে। আর বড়গুলো যেগুলো বীর এবং যেগুলো মা হনুমান, তারা কিন্তু ওই বাগলাগুলো খাচ্ছে। আমার কথাটা অস্পষ্ট হচ্ছে বলতে আমার ঠান্ডা লেগে আছে বন্ধু, নাকটা পুরো জাম।
তো গ্রাম বাংলার চিত্র দেখুন, নিচেটা কিন্তু সব বাগড়াগুলো পড়ে আছে। এই যে বাগড়াটা ছাড়িয়েছে, মানে বিচনটা ছাড়িয়েছে, শিমের মতো বললাম না, ওই কিন্তু গাঁটে গাঁটে কিন্তু ওই থোকায় থোকায় কক্ষে কক্ষে কিন্তু বিচন হয়। সেই বিচনগুলো খুব সুস্বাদু, ওদের খুব ভালো লাগে, ওরা কিন্তু প্রচুর পরিমাণে খায়। আর বাগড়াগুলো সব নিচেতে পড়ে আছে এবং ওখান থেকে আবার নতুন গাছ চারা তৈরি হবে। তো হনুমানের এই খেয়েই কিন্তু এখন কিন্তু ক্ষুধা মেটাচ্ছে। ওরা কিন্তু এবার আস্তে আস্তে এ ডাল থেকে ও ডাল, ও ডাল থেকে এবার গ্রাম বাংলার দিকে এগিয়ে যাচ্ছে। সমস্তগুলো কিন্তু হনুমান নেমে গেল গ্রাম বাংলার অভিমুখে যাচ্ছে। বলতে গ্রামে ওরা হানাদার বাহিনীর মতো যাচ্ছে। এবার কেউ পেঁপে লাগিয়েছে, কেউ বা কোনো শাকসবজি লাগিয়েছে, বেগুন লাগিয়েছে, টমেটো লাগিয়েছে, ওরা সব ছিঁড়ে ছুঁড়ে খাবে। আর মাঠে তো কোনো উপায় নেই, শাক সবজি আলু টমেটো যাই কিছু সব গাছপালা ক্ষয়ক্ষতি করছে প্রচুর হনুমান। মানে এই হনুমানের দলটাতে প্রায় সদস্য সংখ্যা না হলেও 500। তো দেখুন গ্রামের দিকে সব এগিয়ে এগিয়ে যাচ্ছে একটা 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 করে। আর গ্রামেও কিন্তু গাছপালায় একটু কুস্তি করে নিচ্ছে, মানে ঠান্ডা শীতের সকালবেলা। তো দারুণ একটা খোশমেজাজ, এখানে খেলাধুলা চলছে, দারুণ মনোরম। মানে আপনি যতক্ষণ থাকবেন এই হনুমানগুলোর আচরণ, পরিবেশ এবং ওদের প্রকৃতি কি করে না করে দেখলে আপনার সারা দিনটা কেটে যাবে। gram bangla গাছপালায় ঘেরা গ্রাম আমাদের, বড় বড় গাছ আছে, তার জন্যই কিন্তু হনুমানের আশ্রয়। হ্যাঁ, এবং পাতা ফলমূল এই খেয়েই তাদের, কৃষকের সবজি ক্ষেতের শাকসবজি খেয়েই কিন্তু দিন কাটে এখন ওদের। এখানে একটা ট্রাক্টরে বসে আছে, মনে হয় ড্রাইভার হিসাবে এখন অবতীর্ণ হয়েছে হনুমানটি। এখনও চাবি আনেনি, মালিক চাবি আনলেই কিন্তু ট্রাক্টর দিয়ে মাঠে চাষ করতে নেমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন।